বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, যে প্রশ্নটি আপনারা বেশি করে থাকেন তা হচ্ছে, খাদ্য অধিদপ্তর পরীক্ষা MCQ হবে নাকি লিখিত হবে, পাস মার্ক কত, পরীক্ষা কয় ধাপে হবে, পরীক্ষা কোথায় হবে। তো আসুন আজকে আপনাদের সকল প্রশ্নের উত্তর এক এক করে দেব। ১ নম্বর, খাদ্য অধিদপ্তর পরীক্ষা MCQ হবে নাকি লিখিত হবে? সার্কুলারটিতে লেখা আছে যে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে লিখিত বলতে MCQ পরীক্ষা হবে। আপনাদের চিন্তা করার দরকার নেই, কারণ খাদ্য অধিদপ্তরের পরীক্ষাগুলো সাধারণত MCQ আকারে হয়ে থাকে। খাদ্য অধিদপ্তরের বিগত সালের কোনো পরীক্ষায় লিখিত আকারে হয়নি, MCQ আকারে হয়েছে। সো আপনাদের কোনো চিন্তা করার দরকার নেই। আসুন ২ নাম্বার, পাস মার্ক কত? সাধারণত 50% মার্ক পেলেই পাস বলে বিবেচিত হয়ে থাকে। তার মানে আপনি যদি 100 মার্কের পরীক্ষায় 50 মার্ক পেয়ে থাকেন তাহলে আপনি পাস বলে বিবেচিত হবেন। কিন্তু এই প্রতিযোগিতামূলক চাকরির বাজারে 50% মার্ক পেলেই কখনোই আপনাকে ভাইভাতে ডাকা হবে না। 100 মার্কের পরীক্ষার মধ্যে আপনাকে 80 মার্কের উপরে থাকলেই ভাইভাতে ডাকা হবে। তো আপনাকে সেইভাবে প্রস্তুতি নিতে হবে যাতে আপনি MCQতেই 80 মার্কের উপর পেয়ে থাকেন। তারপরে আসুন ৩ নম্বর, পরীক্ষা কয় ধাপে হবে? আপনারা জানেন খাদ্য অধিদপ্তরের পরীক্ষা দুই ধাপে হয়ে থাকে। ১ নম্বর MCQ এবং ২ নম্বর ভাইবা। আপনি যদি MCQ পরীক্ষায় পাশ করে থাকেন তাহলে আপনাকে পরের ধাপে বা ভাইভাতে ডাকা হবে। এখানে কোনো লিখিত পরীক্ষা হয় না, MCQ পরীক্ষা হবে 100 মার্কের এবং ভাইবা হবে 10 মার্কের। ভাইবা নিয়ে চিন্তা করার দরকার নেই, আপনি MCQ এর জন্য প্রস্তুতি নিন। আসুন ৪ নম্বর, পরীক্ষা কোথায় হবে? প্রায় 10 লক্ষের উপরে পরীক্ষার্থী খাদ্য অধিদপ্তরে আবেদন করেছে। যেহেতু পরীক্ষার্থীর পরিমাণ অনেক বেশি, সেহেতু আপনাদের পরীক্ষা বিভাগীয় শহরে হওয়ার প্রবণতাই অনেক বেশি। যদি বিভাগীয় শহরে যদি হয় তাহলে করার কিছু নেই, যদি বিভাগীয় শহরে না হয় তাহলে ঢাকা শহরেই হবে। যেহেতু পরীক্ষার্থীর পরিমাণ অনেক বেশি, সুতরাং বিভাগীয় শহরেই পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনারা এই পরীক্ষা কোথায় হবে এটা নিয়ে চিন্তা না করে আপনারা সঠিকভাবে প্রস্তুতি নিতে থাকুন। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।
ধন্যবাদ।